হ্যালো গাইস, চলুন আবার খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, তোমরা নিশ্চয়ই জানো আজকে ম্যাচ ছিল mohunbagan ভার্সেস বনাম বেঙ্গালুরু এফসি। তো সেই ভিডিও নিয়ে চলে এসেছি, আর ফুল ভিডিওটা দেখতে দেখো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক কমেন্ট করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো ফার্স্টে যে কথাটা বলে নিচ্ছি, mohunbagan টিম নিয়ে নিশ্চয়ই তোমরা জানো mohunbagan বনাম ব্যাঙ্গালোর এফসি একটা হাড্ডাহাড্ডি ম্যাচ ছিল আজকে। তো mohunbagan এর লিগ শিল্ড জয়ের এটা কিন্তু do or die match ছিল। সেই ম্যাচটাই কিন্তু mohunbagan ব্যাঙ্গালোর এফসিকে চার জিরো গোলে হারিয়ে দিয়েছে, মানে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে mohunbagan আজকে ব্যাঙ্গালোর এফসির বিরুদ্ধে। প্রথম ধাপে কিন্তু ব্যাঙ্গালোর এফসি একটু ভালো খেলেছে, সেকেন্ড ধাপ থেকে কিন্তু mohunbagan পুরোপুরি ডমিনেট করে গেছে ম্যাচটাকে। এবং টার্নিং পয়েন্ট হয়েছে প্রথম দিকে কিন্তু mohunbagan এক গোলে যেতে, তো সেক্ষেত্রে গোল শোধানোর জন্য সুনীল ছেত্রী একটা প্ল্যানটি পায়, সেই প্ল্যানটিটা কিন্তু মিস করে সুনীল ছেত্রী। তো সেক্ষেত্রে সুনীল ছেত্রীর প্ল্যানটি মিসের পর থেকেই কিন্তু বেঙ্গালুরু এফসি পুরোপুরি বসে গেছে আর পুরোপুরি ডমিনেট করে গেছে mohunbagan. সেক্ষেত্রে চার জিরো গোলে কিন্তু একটা বড় জয় তুলে নিয়েছে mohunbagan supergiants. তো mohunbagan এর হয়ে কে কে গোল করলো একটু শুনে নাও। তো ফার্স্ট গোল করেছে mohunbagan এর হয়ে হেক্টর ইউস্তে, তারপরে গোল করেছে মনবীর সিং আছে, তারপরে আছে আরমান্দো সাদিকু এবং এবং তার সঙ্গে আছে অনিরুদ্ধ থাপা। তো এই আজকে চার চার গোল স্কোরার mohunbagan এর। তো থাপা অনেকদিন বাদে গোল পেয়েছে, পেয়ে খুব উচ্ছ্বাসিত হতে পেরে দেখেছি আমরা। তো দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবং বিশাল খ্যাত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে। এখানে কিন্তু আজকের ম্যাচে কিন্তু বোঝা গেল গোলকিপিংয়ের যে গুরপ্রীত সিং সান্ধু কতটা অফ ফর্ম আছে আর বিশাল খ্যাত কতটা ফর্মে আছে। তো আজকের ম্যাচ দেখেই কিন্তু পুরোপুরি বোঝা গেল। এবং mohunbagan mohunbagan দলের মতো খেলেছে এবং পুরোপুরি ডমিনেট করেছে বেঙ্গালুরু এফসিকে, কারণ বেঙ্গালুরু এফসির টিম খুব একটা যে ভালো তা নয়, mohunbagan এর কিন্তু বড় মাপেরই জেতার কথা ছিল, সেটাই কিন্তু হয়েছে। mohunbagan একটা দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবং ম্যানুয়েল কাসকেলেনার আন্ডারে কিন্তু mohunbagan একটা বড় সড়ো জয় শেষ প্রভাবলি পেয়ে গেল। তো হাবাসের অভাবটা কিন্তু একটু হলেও কিন্তু ম্যানুয়েল কাসকেলেনা মেটাতে পেরেছে, যেটুকু বোঝা গেল আজকের ম্যাচ দেখে। আর দিমিত্রি পেত্রা তো অসাধারণ খেলেছে, গোল পায়নি কিন্তু অসাধারণ খেলেছে এবং আজকে mohunbagan এর ডিফেন্সও খুব সুন্দর খেলেছে। তো সেক্ষেত্রে অনিরুদ্ধ থাপা গোল পেয়েছে, সাদিকু গোল পেয়েছে এবং তার সঙ্গে হেক্টর ইউস্তে ডিফেন্ডার সে উঠে এসে নিজে গোল করে গেছে এবং মানবীর সিং সেও গোল করে গোল পেয়েছে। তো দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে যে আজকে mohunbagan supergiants লিগ শিল্ডের জন্য অত্যন্ত মূল ম্যাচটা ছিল এই ম্যাচটা। এবং মুম্বাই সিটি এফসির সঙ্গে এবার খেলা হবে, সেটাও কিন্তু do or die match, সেটা কিন্তু হোম গ্রাউন্ড হবে, একটা হোম অ্যাডভান্টেজ অবশ্যই mohunbagan এর থাকবে। সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি কিন্তু চাইবে ড্র করতে বা জিততে, কারণ ড্র করলেই কিন্তু মুম্বাই সিটি এফসি লিগ শিল্ডটা পেয়ে যাবে। এবং mohunbagan কে কিন্তু পুরোপুরি ম্যাচটা জিততে হবে, ড্র করলেও চলবে না, হারলেও চলবে না, পুরোপুরি তিন পয়েন্ট ঘরে নিতে হবে, নিয়ে কিন্তু শিল্ডটা mohunbagan কে ঘরে তুলতেই হবে। এবং ম্যানুয়েল কাসকেলেনা কিন্তু বলেই দিয়েছে শিল্ডটা আমরাই জিতবো এবং যত সম্ভব মনে হচ্ছে অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু ফিরবে, অ্যান্টোনিও লোপেস হাবাস কিন্তু ফিরবে হচ্ছে মুম্বাই সিটি ম্যাচ থেকে। তো সেক্ষেত্রে কিন্তু সেক্ষেত্রে mohunbagan এ এখন পুরোপুরি খুশির খবর আছে, ফুল ফুল একদম উত্তেজনায় মেতে উঠেছে mohunbagan সমর্থকরা, একটা বড় জয় পেয়েছে। তো সেক্ষেত্রে যাই হোক, এই আপডেটটাই আজকে ছিল, ছোট্ট করে তোমাদের ফার্স্ট ফার্স্ট দিতে চলে এলাম mohunbagan আর ব্যাঙ্গালোর এফসি ম্যাচ নিয়ে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও, যাতে মোটিভ হয়ে তোমাদের আরও ভালো ভালো আপডেট দিতে পারি। তো চলো বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।